সবাই কেমন আছেন? তো এখন আমি রাতের খাবারের জন্য একটা শাক দিয়া আলু দিয়ে তারপরে ছোট চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না রান্নাটা করি। আমি আলুগুলারে ছোট ছোট করে কাইটা নিছি, শাকগুলারে এখন ধুয়ে নিব। এই যে পরিমাণ মতন চিংড়ি মাছের শুটকি নিয়ে নিছি।
এই যে দেখেন শাকগুলারে ভালো করে ধুয়ে নিছি, কারণ শাকের ভিতরে খুব ভালো থাকে। এই যে আমাদের বাড়ির আশেপাশে আঙিনাতে হয় গোল গোল পাতা, এই শাকগুলারে দিয়া ছোট ছোট আলু দিয়া চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব।
তো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি অল্প একটু ভেজে নিছি, পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত। এখন এই যে চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। এখানে শুটকিটা একটু ভালোভাবে ভেজে নিব। তো দেখছেন কতটা ভাজা ভাজা করছি পেঁয়াজটা শুটকিটা। এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ নিছি। শুটকি কিংবা শাকে বেশি করে কাঁচামরিচ দিলে ভালো লাগে, জালটা একটু জাল দিলে একটু খাইতে মজা লাগে। তো এটা একটু ভালো করে রান্না করে নিব মশলাটা। এখন কষানো হয়ে গেছে। আমি এখানে আগের থেকে ছোট ছোট আলু কেটে রাখছিলাম, আলুগুলো দিয়ে দিব। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিব। তো দেখেন আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব।
এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি শাকের ভিতরে কোনো পানি ব্যবহার করব না, এই শাকের থেকে পানি উঠবে। যে কতগুলা শাক ছিল এখন কইমা অল্প একটু হয়ে গেছে। আমি এখানে কোনো পানি দিই নাই, তারপরে দেখেন কত পানি উঠছে। তো আমি এখানে কোনো ঝোল ব্যবহার করব না, এই ঝোলেই আমার শাক সিদ্ধ হয়ে যাবে। এই যে আমাদের মিমি এখানে এসে বসে রইছে, আমার দিকে তাকাই আছে। এখন কাছে গেলে দৌড় দিব। মিমি দেখেন আমি কিন্তু এখানে একটু পানিও ব্যবহার করি নাই, তারপরে কত পানি উঠছে শাক থেকে। তো আপনারা কে কে পছন্দ করেন এরকম বাড়ির আঙিনা থেকে ছোট ছোট শাক পাতা উঠে শুটকি দিয়ে রান্না করে খাইতে ভালো লাগে, সবাই কমেন্টে করে জানাবেন। আমার খুব ভালো লাগে বাড়ির আঙিনায় গাছ হয় ছোট ছোট শাক, এখান থেকে তুলে আইনা খাইতে। এগুলো তো আর কিনতে পাওয়া যায় না, কিন্তু তারপর অনেক স্বাদ হয়। মিমি দেখেন আমার মিমি রাগ করছে, ঘর থেকে বাইর করে দিছি দেখে। দেখেন শাকটা কত দেখতে লোভনীয় হয়েছে, মনে হইতেছে খুবই মজা হইব। তো এখনো খাই নাই, খাইয়া দেখলে বুঝতে পারবো। আপনারা দেখেন তো কেমন হইতেছে শাকটা। এখন আলুগুলা আমাদের দেশের বাসায় বলে গলায় দিতেছি, আমাদের বাড়ি তো কুমিল্লা, তো কুমিল্লার বাসায় এইভাবে বলে। এখন সবার শেষে নামা নামাই ফেলবো। এর আগে একটুখানি আমি রসুন কুচি দিলাম, যাতে গ্যারানটা খুব সুন্দর আসে। রসুন কুচি দিলে শাকের গ্যারান অনেক ভালো আসে। তো সবাই ভিডিওটা দেখবেন আশা করি, দেখে বলবেন কেমন হয়েছে আমার রান্নাটা। যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।